আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ইফতারির জন্য আম্মু অনেক কিছু রান্না করবে। তো এই যে এগুলো হচ্ছে খাসির মাংস, খাসির মাংসকে সিদ্ধ করে রেখেছিল। তো সেগুলো দেয়া আজকে হালিম রান্না করবে। তো চলুন আজকে দেখে নিই আম্মু কিভাবে রান্না করছে। তো ফার্স্টে হচ্ছে তেলের মধ্যে এই যে কুচি করে পেঁয়াজগুলো ঢেলে নিচ্ছি। আম্মু আব্বুর হাতের যে রান্নাগুলো এত বেশি খেতে ইচ্ছে করে, মানে দূরে গেলে খুবই মিস করি আর কি এগুলো রান্না বান্না। তো এবার আদা রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেবে। এবার মশলাপাতি দিয়ে দিবে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, ধনিয়া, এগুলো সব। ইফতারে অনেক টাইপের আইটেম থাকে, আমাদের বাসায় তো অনেক কিছুই থাকে, আমরা অনেক কিছু মেক করি, বাট সময়ের অভাবে আর কি সবকিছু ছাড়া হয় না আর আপলোডও দেওয়া হয় না। তো এবার সবকিছু মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছে তেজপাতা, আর দিয়ে দিচ্ছে গোটা গরম মশলা, এগুলো সব দিয়ে আবার একটু রান্না করে নেবে আম্মু। আসলে এগুলো দেওয়া হয়নি, এগুলো লাস্টে দিলে আর কি মজা লাগে, তো এই কারণে আর কি দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে রেডিমিক্স হালিম। তো সময় বাঁচানোর জন্য আমাদের কিন্তু খুবই উপকার হয় এই রেডিমিক্সগুলো। এবার এই খাসির মাংসগুলো আমরা দিয়ে দিব। দিয়ে এটা দেওয়ার পর আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী, আমাদের বাসায় যেহেতু বাচ্চা পোলাপান আছে তাদের জন্য আর কি একটু কম দেওয়া হয়েছে। এবার হচ্ছে এই যে প্যাকেটের যে ফার্স্টের যে ইটা থাকে সেটা ঢেলে নিচ্ছে গরম পানি দিয়ে। এবার এটাকে মিক্স করা লাগবে। মিক্স করে অনেকক্ষণ পর্যন্ত রেখে দিবে যেন এই জিনিসটা একটু ফুলতে শুরু করে। এটাতে কিন্তু গরম পানি দিতেই হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু হবে না। এবার এটাকে আমরা অনেকক্ষণ পর্যন্ত রেখে দেব। তো রেখে দেওয়ার পর অনেকক্ষণ পর এটাকে আর কি গরম পানির ভিতরে ঢেলে দিয়েছি। এবার ভালোভাবে রান্না করে নেবে এটাকে। তো দেখতেই পাচ্ছেন এই পাশ যেহেতু আমাদের দুইটা চুলো, এই জন্য দুইটা দুই সাইডে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে হালিমের যে মশলাটা সেটা অর্ধেক দিয়ে দিয়েছে হালিমের ইয়েতে, আর এখানে হচ্ছে মাংসের ভিতরে দিয়ে দিচ্ছিল। এবার বানাবে হচ্ছে আলুর চপ। আলুর চপের জন্য আলুগুলো সিদ্ধ করে নিয়েছে, দিয়ে দিচ্ছে চিলি ফ্লেক্স, লবণ। এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ দিচ্ছে না আম্মু, এভাবেই জাস্ট আম্মু আমাদের আলুর চপটা বানায়। এবার শেপ দিয়ে দিবে। আম্মুর হাতের যেই আলুর চপটা আমার খেতে কেন জানি খুব বেশি মজার হয়, মানে অনেক বেশি মজার হয়, মানে যেভাবে রান্না করে না কেন খুবই মজা লাগে। তো এগুলো আর কি ভালোভাবে কষে নেবে। লাস্ট পর্যায়ে জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেছে। এবার এইটা নাড়াচাড়া দেওয়ার পর আমরা এই হালিমের উপরে দিয়ে দিব এগুলো। এই তো হয়ে গেছে। এবার নাড়াচাড়া দিয়ে প্রায় 10 মিনিট পর্যন্ত এবার রান্না করতে থাকবো, তারপরে হয়ে যাবে। এবার এটা বাগার দিতে হবে। বাগারের জন্য এই যে তেল দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন, এগুলো দিয়ে জাস্ট বাগার দিবে। আর বাগারটা দিলে খুবই মজা লাগে, আমরা কিন্তু বাগার দিতে চাই না।
তো এবার দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আম্মু বলে লাল মরিচের গুঁড়াটা দিলে নাকি কালারটা ভালো আসে লাস্ট পর্যায়ে। তো এটা হচ্ছে একটা টিপস আপনাদের জন্য। এবার আমরা এটাকে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে এটাকে রান্না করলেই হয়ে যাবে আমাদের হালিম, স্পেশাল হালিম আম্মুর হাতের। তো এবার এটাকে নাড়াচাড়া দিতেই থাকুক। এবার আম্মু সেহরির জন্য গরুর মাংস রান্না করবে আলু দিয়ে। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে শুকনো মরিচ, গরম মশলা আর কি যা যা থাকে সবকিছু আর কি দিয়ে দিচ্ছিল। তো যখন আম্মু এই গোস্তটা রান্না করে মানে মাখিয়ে যাখিয়ে খুবই মজা লাগে। আর এটাতে কিন্তু আমরা কোনো রকম পেঁয়াজ অ্যাড করব না, যাতে এভাবে খেতে খুবই মজা লাগে। দেখতেই পাচ্ছেন কি কি দিয়ে দিচ্ছি। এবার জাস্ট পানি দিয়ে আগে কষে নেবে, তারপর পানি দিবে, তারপর বসিয়ে নিয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমাদের হালিম রান্না করা। তো এবার আমি ওই সাইডে আমাদের ইফতার টাইম হয়ে যাচ্ছে, আমরা শরবতটা তৈরি করে নেব। এই তো আমি লেবু চিপে নিচ্ছি, এখানে হচ্ছে স্লাইন দিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে অরেঞ্জ স্লাইন যেটা, সেটা দিয়ে দিচ্ছি ট্যাংয়ের মতোই। বিট লবণ দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে দিচ্ছি ট্যাং, ম্যাঙ্গো যে ট্যাংটা সেটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। দিয়ে এটাকে ভালোভাবে আমরা নেড়ে চেড়ে এটাকে বানিয়ে ফেলবো। দেখেন আমার সব বাচ্চা পোলাপান, আমার ভাই বোনরা সবাই এখানে বসে আছে। তো এই তো আমার সেহরির জন্য আমাদের গরুর মাংস রেডি। আর এখানে হচ্ছে বসনিয়া রুটি বানাবে আব্বু। এই তো দেখেন এই জিনিসটা করতে ভালো লাগে, তাই আর কি আমি এরকম করে নিই সবসময়। এই তো দেখতেই পাচ্ছেন আব্বু বানাচ্ছে। এটা হচ্ছে ছোট ছোট সাইজ থাকবে, এগুলা জাস্ট তেলের উপরে ভেজে নেবে। এইগুলো দিয়ে কিন্তু হালিম খেতে খুবই মজা লাগে। আব্বুই বানায়, আব্বু আম্মু দুজনই বানায়। আব্বু আর কি অনেক কিছু বানাতে পারে, তাই আর কি অনেক রেসিপিও আছে আমার চ্যানেলে, দেখে নেবেন আব্বুর হাতে রান্না বান্না। এই তো আলুর চপ বানানো শেষ। আমি এখানে দেখাতে দেখাতে আলুর চপ ওইদিকে দেখেছি আমার আম্মুর শেষ হয়ে গেছে বানানো। ডিম চপ বানাচ্ছে। এই যে সবকিছু রান্না বান্না কমপ্লিট করে রেখেছে সেহরির জন্য। এই তো আব্বুর বেলাও শেষ। এবার এগুলোকে আব্বু একে একে তেলে ভেজে নেবে। তো ফার্স্টে হচ্ছে এই যে তেলটা গরম হয়ে গেছে আমাদের, এবার একে একে সবগুলো ভালোভাবে ভেজে নেবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে একদম ইয়ে হয়ে গেছে, কি সুন্দর। রুটিটা যখন ব্রাউনিশ কালার চলে আসবে তখন আব্বু তুলে ফেলবে। আর একে একে সবগুলো এভাবে ভেজে নেবে। আর তো দেখতেই পাচ্ছেন আমাদের গাছের একটা আম হয়েছে একদম পাকা। এবার ইফতারের সময় হয়ে গেছে, এবার আমি শরবতগুলো গ্লাসে গ্লাসে ঢেলে নিচ্ছিলাম। আর অনেক লেট হয়ে যায়, মানে অনেক কিছু মেক করতে করতে, এই জন্য আর কি। এই তো আম্মু দেখেন আমটাকে কেটে নিচ্ছে, কি সুন্দর পাকা, একদম টসটসে লাল, এত মিষ্টি ছিল এই আমটা খেতে। দেখেন কি সুন্দর ফুলকো বসনিয়া রুটি তৈরি, মানে এত সুন্দর ফুলকো ফুলকো, দেখতেই পারছেন কি সুন্দর, মানে খেতে কি হবে। তো এবার আমরা সবাই শরবত নিয়ে নিচ্ছিলাম, দিয়েও দিচ্ছিল আর আমি খেয়ে ফেলছিলাম, আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে স্ট্রবেরি ছিল বাচ্চাদের জন্য, তা আমি খেয়ে দেখছিলাম, এই তো আমাদের হালিম আম্মু এক এক করে বেড়ে দিচ্ছিল। আর আমি তো একদম জিভে জল চলে আসছিল যখন আর কি কখন খাবো আর কি, এই জন্য। কাঁচামরিচের পাকোড়াও বানিয়েছিল আম্মু। এবার মুড়ি ছাড়া নাকি আম্মুর ভালো লাগে না, তাই আম্মু মুড়িও বানিয়ে ফেলছিল। আর আমি ওই দিকে হালিম দিয়ে খেয়ে নিচ্ছিলাম। এই তো আমার খাওয়া দাওয়া তো একদমই অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে। হালিমটা দিয়ে বসনিয়া রুটিটা খেতে এত বেশি মজা লাগে, আপনারা যদি না ট্রাই করেন কখনোই বুঝবেন না এটা স্বাদ কেমন আর কেমন লাগে খেতে। যারা খেয়েছেন তারাই একমাত্র জানেন যে এটা খেতে কতটা বেশি মজার লাগে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খাওয়া শেষে একটু কোক খেয়ে নিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।